দিল্লির বিধানসভা নির্বাচন পর্ব সম্পন্ন হতেই এবার সাংগঠনিক নির্বাচন নিয়ে তৎপর হয়ে উঠেছে ভারতীয় জনতা পার্টি। দলের রাষ্ট্রীয় সভাপতি সহ বিভিন্ন প্রদেশের সভাপতি নির্বাচন নিয়ে চলছে তৎপরতা। এর আঁচ পড়েছে রাজ্যেও। বৃহস্পতিবার সংশ্লিষ্ট বিষয় নিয়ে বিজেপির রাজ্য কমিটির এক গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। এদিন সকালে বিজেপির রাজ্য দপ্তরে এই বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে পৌরোহিত্য করেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভা সাংসদ রাজীব ভট্টাচার্য। বৈঠকে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডাক্তার মানিক সাহা, রাজ্য মন্ত্রিসভার একাধিক সদস্য, বিধায়ক, বিধায়িকা, রাজ্য কমিটির সদস্যগণ সহ বিজেপির নবনির্বাচিত 10টি সাংগঠনিক জেলার জেলা সভাপতিগণ। দলীয় সূত্রে জানা গেছে, রাজ্য সভাপতি এবং রাষ্ট্রীয় সভাপতি নির্বাচন নিয়েই এই গুরুত্বপূর্ণ বৈঠকে বিস্তারিত আলোচনা হয়। এর পাশাপাশি এডিসির আসন্ন ভিলেজ কমিটির নির্বাচন নিয়েও বৈঠকে আলোচনা হয় বলে জানা গেছে। যদিও সংশ্লিষ্ট বিষয় নিয়ে বিস্তারিত কিছু জানাননি প্রদেশ বিজেপির মুখপাত্র সুব্রত চক্রবর্তী। সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানান, সাংগঠনিক বিষয় এই বৈঠকের মূল এজেন্ডা। বৈঠকের সিদ্ধান্ত সমূহ পরবর্তী সময়ে সাংবাদিকদের জানিয়ে দেওয়া হবে বলে জানান তিনি। রাজ্য সভাপতি নির্বাচন প্রসঙ্গে বিজেপির প্রদেশ মুখপাত্র জানান, গোটা দেশের সবকটি প্রদেশে এই নির্বাচন প্রক্রিয়া চলছে। কোনো কোনো প্রদেশে সভাপতি নির্বাচিত হয়ে গেছে। রাজ্য প্রদেশ সভাপতি নির্বাচন অচিরেই হবে বলে আশা প্রকাশ করেন তিনি।
ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে আজকে মাননীয় রাজ্যের মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়ের উপস্থিতিতে প্রদেশ সভাপতি তথা সাংসদ শ্রী রাজীব ভট্টাচার্য মহোদয়ের পৌরোহিত্যে সাংগঠনিক একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা অবগত আছেন, আমাদের ত্রিপুরা প্রদেশের বিভিন্ন জেলা কমিটি নতুন করে পুনর্গঠিত হয়েছে, মানে জেলার সভাপতি নির্বাচিত হয়েছেন যারা, তারাও আজকে বৈঠকে সামিল রয়েছেন এবং মন্ত্রী সহ অন্যান্য বিভিন্ন জেলার যারা সভাপতি, তারা অফিস বিয়ারার, তাদেরকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ সাংগঠনিক বৈঠক এবং সেই বৈঠকে আগামী দিনের কার্যক্রম, কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হবে এবং এই আলোচনার পর যে রূপরেখা তৈরি হবে আগামী কার্যক্রমের, তার দিনক্ষণ বা নির্ঘণ্ট এবং কি কি আমরা নতুন করে কার্যক্রম হাতে নিয়েছি, সেই বিষয়গুলিকে আপনাদের সামনে আবারও আমরা তুলে ধরব।
সভাপতি কবে নাগাদ নির্বাচিত হতে, মানে ঘোষণা হতে পারে?
এটা গোটা দেশেই এই প্রক্রিয়া চলছে এবং বিভিন্ন জায়গায় সেটা সম্পন্ন হয়েছে, বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সেটা এগিয়ে চলেছে। আমরা আশা করছি খুব শীঘ্রই আমাদের সভাপতি নির্বাচন হয়ে যাবে।
রাজনৈতিক তথ্যবিজ্ঞ মহলের অভিমত, প্রদেশ বিজেপির এই গুরুত্বপূর্ণ বৈঠকের সিদ্ধান্তের উপর নজর রেখে চলছে বিরোধী রাজনৈতিক দল সিপিআইএম এবং কংগ্রেস। পাশাপাশি পরবর্তী রাজ্য বিজেপির সভাপতি কে হন তা নিয়ে দলের কর্মী সমর্থকদের মধ্যেও চলছে তরজা ও বিশ্লেষণ। ব্যুরো রিপোর্ট, আর ই নিউজ।